আমি এই মুহূর্তে অবস্থান করছি হাইকোর্টে এবং এই হাইকোর্টে আজ কিছুক্ষণ আগেই বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার যে রায় সেটি কিন্তু দিয়েছে হাইকোর্ট এবং সেই রায় অনুযায়ী অর্থাৎ পঁচিশ জন আসামির মধ্যে বিশ জনের মৃত্যুদণ্ড এবং পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখেছে মহামান্য আদালত। দর্শক, কিছুক্ষণ আগেই ঠিক এই হাইকোর্ট প্রাঙ্গণেই কিছুক্ষণ আগেই অর্থাৎ ঠিক পনেরো থেকে বিশ পঁচিশ মিনিট আগেই বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই রায় ঘোষণা করে। এবং আপনারা জানেন যে আবরার ফাহাদ হত্যাকাণ্ড কিন্তু বাংলাদেশের একটি আলোচিত হত্যাকাণ্ড এবং সেই আলোচিত হত্যাকাণ্ডের পর অর্থাৎ দুই হাজার উনিশ সালের পরে এই হত্যাকাণ্ড নিয়ে বেশ কয়েকবার হাইকোর্টে অর্থাৎ আদালতে বিভিন্ন রায় এবং যে আসামিদের গ্রেপ্তার করা হয়েছিল এবং নানা অজুহাতে এই মামলার যে রায় দেওয়ার পরেও এটি কিন্তু এক প্রকার ঝুলন্ত অবস্থায় ছিল এবং ঠিক সেই ঝুলন্ত অবস্থায় থাকা সেই রায় অর্থাৎ পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রত্যেকটি যে হত্যাকাণ্ডের বিচার যেভাবে এগিয়ে যাচ্ছে ঠিক সেই ধারাবাহিকতায় আজ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্র আবরার ফাহাদ রাব্বি হত্যাকাণ্ডের যে রায় যেটি ছিল সেই রায়কে বহাল রেখেছে মহামান্য আদালত এবং সেই সেই রায় অনুযায়ী পঁচিশ জন আসামির মধ্যে বিশ জনকে মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসি এবং পাঁচজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। তো দর্শক, আপনারা সকলে জানেন যে আবরার ফাহাদ আবরার ফাহাদ হত্যাকাণ্ড সম্পর্কে, যেটি দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের শেরেবাংলা হলে আবরার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় এবং সেই হত্যাকাণ্ডে আমরা জানি যে অর্থাৎ বিগত যে আওয়ামী লীগ সরকার, সে আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন এবং সেই ঘটনার পর আবরারের বাবা বরকতুল্লাহ চকবাজার থানায় যে হত্যা মামলা দায়ের করেন এবং মামলার তদন্ত শেষে পুলিশ দুই হাজার উনিশ সালের তেরো নভেম্বর আদালতে অভিযোগপত্র জমা দেয় এবং সেখানে বলা হয় আবরারকে ছাত্র শিবিরের কর্মী সন্দেহে মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়। এবং দর্শক, আপনারা জানেন যে দু হাজার উনিশ সালের দু হাজার উনিশ সালে আবরার ফাহাদকে নির্মমভাবে কিন্তু পিটিয়ে হত্যা করা হয়, যেটি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শেরেবাংলা হল, সে শেরেবাংলা হলে কিন্তু তার মৃত্যু হয় এবং তাকে অর্থাৎ আবরার আবরার ফাহাদকে আবরার ফাহাদকে ছাত্র শিবিরের কর্মী সন্দেহে সে সময় ছাত্রলীগের নেতাকর্মীরা সহ বুয়েটের বেশ কিছু শিক্ষার্থী, অর্থাৎ আপনারা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এখানে পঁচিশ জন আসামিকে পঁচিশ জন আসামির নাম দেওয়া হয়েছে এবং তাদের মধ্যে আজ যে রায় দেওয়া হয়েছে সে রায়ে বিশ জনের মৃত্যুদণ্ড এবং পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। তো দর্শক, যে আবরার ফাহাদের কথা বলছি, সে আবরার ফাহাদকে অর্থাৎ দু হাজার উনিশ সালে শিবির শিবিরের কর্মী সন্দেহে তাকে মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগে কিন্তু পিটিয়ে তাকে মারা হয়। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আবরার ফাহাদ তিনি কিন্তু সবসময় বা ভারত বিরোধী যে আন্দোলন অর্থাৎ ভারত বিরোধী যে সকল কর্মকাণ্ড ছিল সেগুলোর সঙ্গে তিনি জড়িত ছিলেন এবং যে তিস্তা এবং তিস্তার যে পানি বন্টন চুক্তি, সেই পানি বন্টন চুক্তি নিয়েও কিন্তু তিনি বেশ কয়েকবার তার ফেসবুক আইডিতে তিনি পোস্ট করেছিলেন। এরকম নানা রকম তথ্যের তথ্য যখন তার ফেসবুক আইডির মধ্য দিয়ে আসলে ছড়িয়ে পড়ে, ঠিক সে সময় তৎকালীন যে ছাত্রলীগের কর্মী অর্থাৎ নেতাকর্মীরা ছিল বুয়েটের বুয়েট বুয়েটে এবং তারা তাকে এই সকল প্রতিবাদী নানা ঘটনার কারণে তাকে কিন্তু ছাত্র শিবিরের কর্মী হিসেবে সেই ট্যাগ দিয়ে তাকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। এবং আপনারা এই দু হাজার উনিশ সালে এই হত্যাকাণ্ডের পর পুরো দেশেই কিন্তু এটি আলোড়ন সৃষ্টি করে এবং এখন পর্যন্ত এখন পর্যন্ত আবরার ফাহাদ হত্যাকাণ্ড কিন্তু সারা দেশে একটি আহ আলোচিত হত্যাকাণ্ডের একটি। এবং দর্শক, দু হাজার বিশ সালে যে আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার বিশ সালের পনেরো সেপ্টেম্বর ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে এবং দু হাজার একুশ সালের আট ডিসেম্বর আদালত বিশ জনকে মৃত্যুদণ্ড এবং আরও পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড কিন্তু দিয়েছিল। এবং মামলার ডেট রেফারেন্স ও আপিলের শুনানি শুরু হয় দুই হাজার বিশ সালের ছয় জানুয়ারি এবং এ সময় ডেট রেফারেন্স সহ অন্যান্য নথিপত্র আদালত হাইকোর্টে পাঠানো হয়। ফৌজদারি আইনে যখন কোনো আসামিকে মৃত্যুদণ্ড দেয়া হয় তখন হাইকোর্টের অনুমোদন প্রয়োজন হয়, যা ডেথ রেফারেন্স হিসেবে পরিচিত। এ প্রক্রিয়ার অংশ হিসেবে দণ্ডিত ব্যক্তিরা নিজেদের দণ্ডের বিরুদ্ধে জেল আপিল এবং নিয়মিত আপিল করে হাইকোর্টে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এ মামলার এ মামলার শুনানি শুরু হয় দু হাজার বাইশ সালের ছাব্বিশ জানুয়ারি থেকে এবং যেখানে হাইকোর্ট আসামিদের আপিল গ্রহণ করে। এরপর মামলার পেপার বুক থেকে উপস্থাপন করে দু হাজার তেইশ সালের আঠাশ নভেম্বর পুনরায় শুনানি শুরু হয় এবং গত দশ ফেব্রুয়ারি থেকে নিয়মিত শুনানি চলতে থাকে এবং চব্বিশ ফেব্রুয়ারি শুনানি শেষে মামলাটির রায়ের জন্য অপেক্ষামান রাখা হয়। এবং সেই যে চব্বিশ ফেব্রুয়ারির কথা বলছি, সে চব্বিশ ফেব্রুয়ারির শুনানির শেষে মামলাটি যখন রায়ের অপেক্ষামান অপেক্ষমান রাখা হয়, সেই রায়ের অর্থাৎ আজ প্রায় বেশ কয়েক মাস পর অর্থাৎ আজ ষোলোই মার্চ, সে ষোলোই মার্চ আজ সকালেই কিন্তু সে যে রায়ের অপেক্ষমান যে একটি সময়, সে সময় সময়ের অবসান ঘটে এবং আজ সকালে অর্থাৎ ঠিক ঘণ্টাখানেক আগেই আবরার ফাহাদ হত্যাকাণ্ডের যে মামলার, সে মামলার যে রায়, সে রায় অনুযায়ী বিশ জনকে মৃত্যুদণ্ড এবং পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ডের যে রায় বিগত সময় ছিল সেটি মহামান্য আদালত বহাল রেখেছে।